বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ সহোদিতৌ গৌরোদয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ সন্দৌ তমোনুদৌ। বাংলা আটশো একানব্বই সন, চোদ্দশো সাত শকাব্দ, খ্রিস্টাব্দ চোদ্দশো পঁচাশি, ফাল্গুন মাসের দোলপূর্ণিমা। সন্ধ্যাবেলা চন্দ্রগ্রহণ আরম্ভ হইয়াছে। দলে দলে লোক হরিধ্বনি করিতে করিতে গঙ্গা স্নানে চলিয়াছে। এমনই সময়ে রাত্রির প্রথম মুহূর্তে অতি শুভক্ষণে চতুর্দিকে হরিধ্বনির মধ্যে নবদ্বীপ আলো করিয়া কলি কুহকান্তক শ্রী শ্রী চৈতন্য চন্দ্রের উদয় হইল। আজ শ্রী চৈতন্যদেবের জন্মতিথি। শ্রী চৈতন্য সম্বন্ধে Swami Vivekananda বলেছেন, সমুদয় ভারতেই শ্রী চৈতন্যের প্রভাব পরিলক্ষিত হয়। যেখানেই লোকে ভক্তিমার্গ জানে, সেইখানেই তাহার বিষয় লোকে আদরপূর্বক চর্চা করিয়া থাকে ও তাহার পূজা করিয়া থাকে। আমার বিশ্বাস করিবার অনেক কারণ আছে যে সমুদয় বল্লভাচার্য সম্প্রদায় শ্রীচৈতন্য সম্প্রদায়ের শাখা মাত্র, কিন্তু তাহার তথাকথিত বঙ্গীয় শিষ্যগণ জানেন না তাহার প্রভাব এখনো কিরূপে সমগ্র ভারতে কার্য করিতেছে। কিরূপেই বা জানিবেন, তিনি নগ্নপদে ভারতের দ্বারে দ্বারে বেড়াইয়া আচণ্ডালকে ভগবানের প্রতি প্রেম সম্পন্ন হইতে ভিক্ষা করিতেন। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মানি জন্মনীশ্বরে ভবতা ভক্তিরহেতুকি ত্বয়ি। হে জগদীশ, আমি ধন জন কবিতা বা সুন্দরী কিছুই প্রার্থনা করি না। হে ঈশ্বর, তোমার প্রতি জন্মে জন্মে যেন আমার অহৈতুকী ভক্তি থাকে। শ্রী চৈতন্যদেব সম্বন্ধে ঠাকুরও বলেছেন, চৈতন্যদেব ভক্তির অবতার, জীবকে ভক্তি শিখাতে এসেছিলেন।